কিতা করে রান্না করবা আজকে? এটা
জলপাই আচার বানামু।
জলপাই আচার। ও, এটা কিতা খুলতাছো?
খোলা দোসা গুড় গুড়
গু খুলতাছো?
গুড় ল
গুড় রাংসা খুলতে আরো না? আরে আমিও খুলতে পারি না, আরে কাইটা লাও না। ফাঁকনা জলপুই না কিতা না খাসা জলপুই?
কাঁচা ফাঁকনা মিলাইয়া
কাঁচা ফাঁকনা জলপুই মিলাই সেটা কসলাইছ।
এখন আমি করে দিই।
গুটিরে কাটবা, খাইটিয়া
হুম আসামু
কিতা করবা?
করে দিয়া জাল দিমু।
হাসাইবা? ধুত পাগল, গুড় কিতা আবার আসে না কিতা? সাত লাইবা গো। ও কুচি কুচি কাটতে হইব। একটা খাই,
খাও খাও।
এক টুকরা খাই। গুড়টা তো ভালো আছে, এক টুকরা খাইয়া দেখো।
মাসি দেখো দেখো দেও কড়াই দিয়ে সেটা জাল দিমু।
তোরা গুড় খাওয়ান লাগবো।
দেখতে তো কেমন জলপাইয়ের আচারটা বানাই।
আমি তো দুই কেজি আনছি,
আগের আরো এক কেজি আসলো,
তিন কেজি জলফই এখানে। আর গুড় কত দিছ?
এক কেজি
তিন কেজি জলফুয়ে এক কেজি গুড় হইব?
হইব। বেশি মিষ্টি করতাম না, অল্প মিষ্টি ভালো।
ও মানে তিন কেজি জলফুয়ে এক কেজি মিষ্টি দিলে যথেষ্ট।
তিন কেজিতে একটু কম আছে।
ও আচ্ছা, তাড়াতাড়ি করে লাও, ঢিলা ঢিলা করো না, আমরা খাইতাম। হুম, দেখো আমরা টুকটুকির চেহারাটা দেখো। এগুলা কিতা করতেছো গো?
মিষ্টি জিরা বাজলাম, বাজতাছি।
মিষ্টি জিরা
হুম
বাজা গেছে গা।
হুম মেথি বাজলাম
অন মেথি বাজবা, মেথি কত লাগবো?
তো একটু না মিষ্টি দেওয়া বাজতাছি। তারপরে গুড়টা আসামু।
গুড় আসাইবা?
হ্যাঁ, গুড়ের জাল দেবো, জাল।
গুড় কতক্ষণ সময় গান ছিল না কিতা?
হুম গুড় কানছিল ওখানে আসামু।
আচ্ছা দেখি গুড়ে কেমন আসাও।
দেখো
এটি কিতা করতেছ?
ওই তো মশলাটি গুঁড়া করতেছি,
কি মশলা এটি? মিষ্টি জিরা।
মিষ্টি জিরা, মেথি,
আর তাড়াতাড়ি দাও, তোমার মরিচ ফুটে দিতেছে গা তো, কালা কালা হয়েছে গা।
কালা কালো তো দরকার।
জল ডালছ,
হুম
জলের ভিতরে গুটি ডালছো না?
হ
হনি হনি গুটি আসবো।
আসাম।
আর কানবো কোন সময় গুটি?
যখন তুমি খাইবা তখন না কানবো।
দেখো বন্ধুরা, গুটিরে কেমনে ঠিক করতেছে। এটা বলে আসাইব বলে, আরে আসাইব না, এটা হলো সাতলাইব কি, আমরা বাসায় আসাইব কয়।
ফুটবো, ফুটতে ফুটতে বড় মানে ফেনা ফেনার মতো উঠবো, তখন গিয়ে আসা
কিতা কিতা
এদিকে এদি গরম হইয়া গল্প সবটি গললে পরে এরপরে বানাবো আর কি।
গুটি গল্প কইলে ফেনা উঠবো এটি।
হুম হ
তো মনটা কালা কালা কেন লাগে? এ গাইমা সাইমা শেষ গো, দেখো গো মরিচ টিনে চেষ্টাছ খাসুলে লাগাই দাও।
একটা শেষ নি হয় না তো রে,
আরে টেহা নাই তো কন্যা
একটা শেষ নাই না দিও, নাহলে বানাবো কেমন?
এই মরিচের গুঁড়াটা আছে না, তোমার গালো লাগাই,
গালে লাগাই দি
গালটা পরিষ্কার হইব।
গায়া এবারে আরো কইতা আমরা গালো লাগানোর কথা, এবার দেখো কেমন লাগে।
কিতা কিতা মুষ্টি গালো লাগাই দাও, গালটি ঠিক পরিষ্কার হইব।
তুমি লাগাও,
আর কতক্ষণ সময় লাগবো?
দেখো না এখনো হয়েছে না তো।
আমি কতক্ষণ খাই লাইতাম খালি।
মনের কথা
তাড়াতাড়ি আয় গো, তোমার ফেনায় পড়ে দিতেছে গা। ও দহ কেন ফেনাইতেছে
বন্ধ করে দাও। বুঝলাম নি ফেনাইব,
দেখছো নি কেন ফেনাইছে? আমি তো ডরাই গেছি গা, বাস পড়ে যাবো বুঝি ফেনাইতে ফেনাইতে।
তোমারও তো আমি খুঁজলাম ফেনাইব,
এটা জিনিস কেমন মতন লাগে?
আচারের মতো লাগে, আবার কি মতো লাগবে? শিরা তো শিরাই তো,
ও শিরা শিরা শিরার মতন লাগে না?
এমন করে মুড়ির লাড্ডুও বানান যায়
বানায় খায় অনেকদিন মুড়ি লাড্ডু
না। তুমি খাইছো না কোনোদিন মুড়ির লাড্ডু? সবটি মশলা গুড়ের মধ্যে মিশাইতে লাগবো। আমি অল্প একটু রাখছি, আবার জলপাইয়ের মধ্যে দিব।
হয়েছে গা।
হ গুড়টা হইল।
ও শুকনো মাছের গুঁড়া এখানে দিবা, আমি তো হচ্ছে তোমার গালো লাগাইবা।
লবণ আর চিনি এটা
লবণ লবণ হ, অল্প মশলা লাগবে।
মশলাও লাগবো না? এটা হলুদ, জিরা, মরিচ আর কিতা দিতেছ?
হুম, ধনিয়া,
ধনিয়ার গুঁড়া।
হলুদ, লবণ, শুকনা মরিচ, মিষ্টি জিরা,
ই দিতে না, চিনি দিতে না?
গুড় তো দিছি তো।
বড় একটা বাসন হইতে আসলে এটা মা হইব নি। ধরো আমি দড়ি দড়ি।
এটি তো এইভাবে দিয়া পরে রোদে শুকাইতে লাগে।
ও এইভাবে মাখাইয়া পরে রোদ দিবা।
হুম, তেল গরম করেও দিতে লাগে।
মাখাই সারলে খাওয়ান যেত না এখান থেকে নিয়া।
হ্যাঁ, খাইতে পারবা। দেখছো এটা, এটা ডাইলা
শুকাইলে কি চমচম হইব।
একদম শুকনা।
আবার ডিরেক্ট ডালতেছ।
জানি তো না তো এটা এটা দিয়ে লাই।
বড় একটা বাসন লইতা কিতা ছোট ছোট বাসন লইয়া কুটু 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 করতাছ। হুম, আমার তো কোনে মনে খাইলে তা আমি তো তা দেখো সাবধানে ডাইলে দেখো, ফালাই ফালাই দিলে পরে আচার আর খাওয়া হইতো না আজকে। দেখো বন্ধুরা, খুব সহজেই আমরা বাড়ি করে চাইলেও যে কেউ চাইলে বানাইতে পারবো এমন আচার, একদম সহজ। এটা কদিন রাখুন যাবো আচারটা?
মানে ছয় সাত মাস থাকবো, রোদ্রে শুকাইতে লাগবো।
ও রোদ শুকাইলে শুকনা শুকনা থাকবো।
হুম,
এটা তো ভালো জিনিস তো। তুমি তো করতে শিখছো।
আমার দিদা এটা বানাইতো, এই লিগে আমি পারি।
আর তুমি তো মুড়ির লাড়ু কিন্তু বানাই খুঁজছে খাওয়াইবা।
ওখানে এটা মশলা দিয়ে দিমু, দিয়া রেখে সেটা তেল গরম গরম করে সেটা দিয়া কুলার মধ্যে এটা ছড়াই দিতে লাগবো।
দেখি দেখি আমার দিকে চাও একটু, তোমার শরীরে তেল পড়তাছে, এই তেল দিলে তো হইব।
সকল সময় বিটলামি ভালো লাগে বুঝলে।
বিটলামি কিতা করতেছে, কইছে তোমার শরীরে রানতে রানতে তেল পড়তাছে, এই তেল দিলে তো হইব। কিছু
এটা একটু বয়াইতে লাগবো।
ফান চাবাই যাচ্ছ।
সব চাপাইতেছে
দিক জলফুই দিকানি ফানে জাত লুল ফুরে জায়গা উমাগু যেটা আগুন জ্বালাইছ আবার ফুরে ফুরে মারলে বানা এটা একটু দাঁড়াই দেখতেই জানা।
দেখো।
আমরা তো শিখতাম কেন বানাইতেছ আচার।
তেল গরম করে লাগবো,
আবার এটা কিতা করবা?
সরষের তেল দিব, এটা গরম করে আচারটার মধ্যে দিতে লাগবো।
ওই তেলটা গরম করিয়া এটা ঢেলে দিবা।
হুম,
আচ্ছা, কঠিন আছে না? বেশি কঠিন না। যে গরম খালি লামাইছো ওখানে খাইতাম, আমার হাতত পড়তো না, এটা মুখ পড়তো আমার। তুমি কিতা চাও?
কিচ্ছু চাই না,
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, তোমাকে সহ্য হইতেছে না। ঠান্ডা হইলে পরে সুন্দর করে প্লেটে বেঁধে দিবা, আরাম করে চমচম করে খামো আমি। কালারটা
এই কালার। হুম, পুরো কালারটা
কালারটা দেখা তো ভালোই লাগতেছে।
খাইতেও স্বাদ দেবো।
যাই, তোমার এই ভিডিওটা দেখলে যে কেউ বানাইতে পারবো না।
হুম, হ,
এটা কি দোকানের মতো বাসারটা নাকি দোকান বিক্রি করে?
অনেকে অনেক রকম বানায় না।
ও, এটা তোমার সিস্টেম, তুমি এমনি বানাও।
হুম,
তেল গরম হয়েছে তো তোমার?
হ্যাঁ, দিতাছে যে কেউ শুনি করে সরো একটু
যে গন্ধ বাই করছো গো, ফাড়া মানুষ সব আয়ে পারবো আচার খাইবার লাগিয়া। কত গরম তেল, শৈল যদি পরে তাহলে আচার আচার হয়ে যাবো, আচার খাই লিবা।
তেল কম হলে একটু সময় লাগবে।
তোমার আচার বানানো কমপ্লিট না?
হুম
ইস, গাইমে সাইমে একবারে গো পরিশ্রম হয়েছে গা।
হুম,
আমার দিতেছ
হ্যাঁ, খায়া দেখো।
আচার বানানো শেষ?
হুম,
দো আচার দো খাইতাম।
নো নো নো, দেখো আমার আচার কমপ্লিট। তোমরা বাড়িতে বানায় খাইও, ভালো হইব খাইতে। অখনের সিজনে এই আচারটা খুব স্বাদ হয় আর কি খাইলে। খাইয়া দেখো, ট্রাই করো বাড়িতে।